প্রিয় দর্শক, আমরা আছি রাজধানীর বসুন্ধরা কুড়িলে অবস্থিত 2025 জিটিভি এক্সপো। এখানে দেখতে পাচ্ছি আমরা বিশাল এক জুসন গ্লোবাল গ্রুপ অফ কোম্পানি লিমিটেডের বিশাল এক আয়োজন। প্রতি বছর ওরা মেলায় তাদের নতুন নতুন মেশিন উপস্থাপন করে। এখন আমরা কথা বলবো আব্দুল আলিম সবুজ, যিনি Assistant General Manager Sales and Marketing হিসেবে দায়িত্বে আছেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আমরা অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি, জিটিভি এক্সপোতে পার্টিসিপেট করতে পেরে আমরা নিজেদের গর্বিত মনে করি। আর এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশ থেকে ডেলিগেট আসে, কাস্টমার আসে, তাদের প্রয়োজনগুলো আমাদের সাথে শেয়ার করে, আমরাও আমাদের প্রোডাক্ট সম্বন্ধে তাদের সাথে শেয়ার করি। এবং মূলত আমাদের 2011 সাল থেকে আমাদের এই অগ্রযাত্রা, এই অগ্রযাত্রার 2025-এ এসে 2011 সাল থেকে 2024 পর্যন্ত আমরা মূলত কাস্টমারকে সাপোর্ট দিয়ে থাকি, কাস্টমারকে সাপোর্ট দিয়ে এসেছি অনলি ডেনিমের কিছু স্পেশাল মেশিন দিয়ে। বাট 2025 সালে আমাদের কোম্পানির full volume for knit, denim, jacket, shirt, full ভলিউমের মেশিন নিয়ে আমরা নিয়ে আসছি, যে মেশিনগুলো ইউজ করে শুধু কাস্টমার না, এখানে অনেক লোকেরই রুটি রুজির একটা ব্যবস্থা থাকে। হ্যাঁ, সো আমরা আমাদের কোম্পানিতে এই কাজগুলো করে নিজেরা যেমন আয় উন্নতি করতে পেরেছি, তেমন কাস্টমার সহ যারা এই গার্মেন্টস রিলেটেডের সাথে জড়িত প্রত্যেকটা লোক তার ভাগ্যের পরিবর্তন করতে পারছে। তো সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা এখানে পার্টিসিপেট করতে পেরে আমরা অত্যন্ত নিজেকে গর্বিত মনে করি।
4 দিনের মেলায় আজকে মেলার তৃতীয় দিন।
4 দিনের মেলায় আজকে মেলার তৃতীয় দিন।
আপনারা কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো সাড়া পেয়েছি। বিশেষ করে আমাদের ক্যাঙ্গারু পকেট মেশিন খুবই ভালো সাড়া পেয়েছি, পকেট সেটার খুবই ভালো সাড়া পেয়েছি। আর আমাদের special machine feed off the arm, chain stitch, blind stitch, single needle, overlock খুবই ভালো সাড়া পেয়েছি। আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি 25টা আমাদের জীবনের সেরা বছর কাটাবো ইনশাআল্লাহ।
মেলায় আপনারা জিটিভি এক্সপো এবার গ্যাপ এক্সপোতে আপনারা 2025-এ নতুন কি কোনো মেশিন উপস্থাপন করেছেন?
প্রথমে বললাম যে আমরা প্রথমে 2011 থেকে 2024 পর্যন্ত শুধু নিটের, শুধু ডেনিমের জন্য এবং শুধু জ্যাকেটের জন্য মেশিনগুলা পার্টিসিপেট করেছি। But 2025 we arrange for customer pocket setter, 360 degree template, seam sealing machine, এরপরে feed off the arm, cargo pocket. আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি ফ্রম কাস্টমার থেকে।
আমরা তো জানি আটটি ছাদের নিচে বসুন্ধরাতে এই মেলা হচ্ছে।
জি।
অনেক কোম্পানি দেশ বিদেশের এখানে অংশগ্রহণ করেছে।
জি।
জুসন কি কারণে সেরা? আপনাদের স্টলে এত ভিড় কেন, আমরা ওটা জানতে চাই।
বিগত দিনে আমরা যে সমস্ত মেশিন কাস্টমারকে দিয়ে আসছি, সেল করে আসছি, বিজনেস করছি, আমাদের রুটি রুজি হয়েছে, তারা আমাদের সার্ভিস, আমাদের কমিটমেন্ট সবকিছুতে তারা হ্যাপি। সো আমরা যখন এখানে আসি, কাস্টমার আমাদের এখানে আসবে, ভিড় করবে, আমাদের সাথে তাদের প্রয়োজনগুলো শেয়ার করবে, আমরা আমাদের প্রোডাক্টগুলো শেয়ার করব, আসবে ইনশাল্লাহ, অবশ্যই আসবে। এবং এই কারণেই কাস্টমারটা আমাদের এখানে ভিড় বেশি করে।
মানে যথাসময়ে কাস্টমারদের প্রতিশ্রুতি রক্ষা করেন আপনারা।
জি জি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ মিস্টার সবুজ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ এবং ধন্যবাদ জিটিভি এক্সপো।